নমস্কার দর্শক বন্ধু, আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 18ই মার্চ 2024 সোমবার, বাংলার 4ই পৌষ 1430। আজকের সকাল 9টার সময় অনুসারে রাশিচক্রে গ্রহদের পজিশনগুলি এই রকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে বৃহস্পতি, মিথুন রাশিতে রয়েছে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, কুম্ভ রাশিতে রয়েছে শনিদেব, শুক্র এবং মঙ্গল এবং মীন রাশির ঘরে রয়েছে রবি, রাহু এবং বুধ। আজকের তিথি শুক্লপক্ষের নবমী, রাত 2টো 29 মিনিট পর্যন্ত। আজকে আদ্রা নক্ষত্র থাকছে রাত 9টা 55 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগেই প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশিলগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো, অর্থাৎ অশুভ সময়টি হলো সকাল 7টা 57 মিনিট থেকে সকাল 9টা 28 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 5টা 50 মিনিট থেকে সকাল 7টা 5 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 24 মিনিট থেকে দুপুর 12টা 53 মিনিট পর্যন্ত, আবার বিকেল 4টে 15 মিনিট থেকে বিকেল 5টা 1 মিনিট পর্যন্ত, আবার রাত 6টা 37 মিনিট থেকে রাত 8টা 56 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো যে আজ যাত্রা নেই, তাই দূরে বা নতুন কোনো জায়গায় যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটিতে 12টি রাশির কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার নানা কারণে কিন্তু কোনো একটা ডিসিশন নিতে কিন্তু আজ প্রবলেম হতে পারে। আপনার আচরণ কিন্তু আজ মুগ্ধকারী করতে পারে, সকলকে কিন্তু অবশ্যই আকর্ষিত করতে পারে। আজ আপনি আপনার বাড়ির ছোটদের সঙ্গে অবশ্যই কিছুটা সময় কাটান, তাদের সাথে কিন্তু সময় কাটিয়ে আপনি খুব আনন্দিত ফিল করতে পারবেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, অবশ্যই কিন্তু নিজের অর্থের দিকে কিন্তু আপনাকে যত্নশীল হতে হবে। আপনার কোনো অর্থের প্রতি কিন্তু অবহেলা আপনাকে কিন্তু ক্ষতি কিন্তু করতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু আপনার বেশ ভালো রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে দিনটি আপনি সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে কিন্তু আজ কাটিয়ে উঠতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই নিজের মনের মানুষকে কিন্তু খুঁজে নিতে পারবেন। কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপের, তাই অবশ্যই মাথা ঠান্ডা রাখুন এবং কর্মক্ষেত্রে কোনো ডিসিশান অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে নেবেন এবং কারোর সঙ্গে তর্ক বিতর্কে কিন্তু জড়িয়ে পড়বেন না, তাতে কিন্তু আপনার কিন্তু ক্ষতি হতে পারে। বিবাহিত জীবন কিন্তু চমৎকার রয়েছে। স্ত্রী অবশ্যই আপনাকে খুশি করার জন্য কিন্তু চেষ্টা করতে পারে। আপনি কিন্তু অবশ্যই আপনার স্ত্রীকে সময় দিন, তাদের সাথে সময় কাটান। দিনটি কিন্তু আপনার স্ত্রীর সঙ্গে বেশ রোমান্টিকভাবেই কাটবে।
আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 5 মিনিট থেকে সকাল 7টা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 20 মিনিট থেকে সকাল 8টা 5 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার লক্ষ্যের প্রতি কিন্তু নীরবে কাজ করে যাওয়া কিন্তু আপনাকে অবশ্যই সাফল্যের পথে নিয়ে যাবে। আর কিন্তু আপনার উদ্দেশ্যগুলো কিন্তু এখন কাউকে কিন্তু প্রকাশ না করাটাই আপনার জন্য ভালো। আর যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন তারা অতিরিক্ত খেলাধুলায় কিন্তু নিজের পড়াশোনার কিন্তু ক্ষতি করতে পারে, তাই অবশ্যই কিন্তু নিজের পড়াশোনার প্রতি যত্নশীল হওয়া দরকার। আজ আপনার শরীর স্বাস্থ্য কিন্তু প্রচণ্ড এনার্জেটিক থাকবে, দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। আজ আর্থিক দিকটিও খুবই ভালো রয়েছে। আপনার ঋণ দেওয়া অর্থ কিন্তু আজ আপনি ফেরত পেতে পারেন, তাতে কিন্তু আপনি আর্থিক দিকটি কিন্তু অনেকটা উন্নতি ঘটবে। আজ পারিবারিক দিকটি মধ্যম প্রকার, অবশ্যই পরিবারের লোকজনের সাথে আপনি সময় কাটান, তাদেরকে সময় দিন, দিনটি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে খুব ভালোভাবেই কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো যে দিনটি কিন্তু আপনার চমৎকার রয়েছে। অবশ্যই আপনার মনের মানুষের সাথে কিছুটা সময় কাটাতে পারেন বা কোনো ডিনারের প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের মধ্যে খুবই ভালো কাটবে এবং আপনাদের মধ্যে সম্পর্ক কিন্তু আরও সুগভীর করে তুলবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনি বেশ রিল্যাক্সে কিছুটা কাটাতে পারবেন, কিন্তু কারোর সঙ্গে কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, তাতে কিন্তু আপনার দিন খারাপ হতে পারে। আজ বিবাহিত জীবন কিন্তু চমৎকার, অবশ্যই স্ত্রীর সাথে সময় কাটান, তাকে সময় দিন, আপনারা কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করতে পারেন। অবশ্যই দিনটি কিন্তু আপনাদের খুবই ভালো। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 30 মিনিট থেকে বেলা 11টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 22 মিনিট থেকে সকাল 8টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ অবশ্যই আপনি নিজের জন্য কিছুটা সময় বের করে নিজের সাথে কিন্তু কিছুটা কাটান। নিজেকে মূল্যায়ন করার অবশ্যই কিন্তু আপনার খুবই দরকার। আপনি নিজের পছন্দের কিছু কাজ কিন্তু এই সময় করতে পারেন। আজ শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, অবশ্যই নিজের শরীরের যত্ন নিয়ে নিজের খেয়াল রাখুন এবং অবশ্যই কিন্তু বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। আর্থিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আজ আপনাকে ফেস করতে হবে না। অবশ্যই কিন্তু আপনি আর্থিক দিক থেকে দিনটি কিন্তু আজ আপনার খুবই ভালো। আজ পারিবারিক দিকটি একটু চাপের রয়েছে, পরিবারের লোকজনের সাথে তর্ক বিতর্ক হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সমস্ত রকম তর্ক বিতর্ক এড়িয়ে চলাই কিন্তু আপনার জন্য আজকের জন্য ভালো। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের, একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই কিন্তু আপনাকে সচেতন থাকা দরকার।
কর্মের দিক থেকে বলবো দিনটি কিন্তু আপনার জন্য খুবই ভালো দিন। কর্মক্ষেত্রে অবশ্যই আপনার কাজের জন্য আপনার সুনাম বৃদ্ধি হবে। আপনি আপনার কর্মদক্ষতার কারণে কিন্তু আপনি উচ্চ জায়গা কিন্তু অবশ্যই করে নিতে পারবেন। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু নিজের ব্যবসার উন্নতি ঘটাতে পারবেন। বিবাহিত জীবনের জন্য বলবো যে দিনটি কিন্তু আপনাদের জন্য প্রচণ্ড চাপের। স্ত্রীর দিকে অবশ্যই খেয়াল রাখুন, স্ত্রীর শরীরের খেয়াল রাখুন এবং তাকে সময় দেওয়ার চেষ্টা করুন। দিনটি কিন্তু আপনাদের একটু চাপেরই যেতে পারে আজ। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা 11টা 5 মিনিট থেকে দুপুর 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 5 মিনিট থেকে বিকেল 4টে 2 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার বর্তমান অবস্থা বা পরিস্থিতির কারণে কিন্তু অবশ্যই নিজের মন খারাপ করবেন না। নিজের মনে অবশ্যই উদার মানসিকতা কিন্তু নিয়ে আসুন, তাতে কিন্তু অবশ্যই কিন্তু আপনি ভালো থাকবেন। না হলে কিন্তু আপনার দৈনন্দিন জীবন কিন্তু নষ্ট হতে পারে। আজ কোনো বন্ধুর সমস্যায় কিন্তু আপনি চিন্তিত থাকতে পারেন বা আপনার দুশ্চিন্তা গ্রস্ত হতে পারেন আজ। অবশ্যই কিন্তু সেগুলোর খেয়াল রাখার দরকার। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। শরীর নিয়ে টেনশন করার কিছু কারণ নেই। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি যোগাসন বা ব্যায়ামের অভ্যাস কিন্তু করতে পারেন। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। আজ অর্থের কোনো রকম প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। আপনার দেওয়া কোনো ঋণ হঠাৎ করে কিন্তু অর্থ কিন্তু আপনি ফেরত পেতে পারেন। আজ অবশ্যই দিনটি কিন্তু আপনার আর্থিক দিক থেকে খুবই ভালো। আজ পারিবারিক দিকটি চাপে রয়েছে। পরিবারের লোকজনের সাথে তর্ক বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির বয়স্কদের সাথে অবশ্যই খেয়াল রাখুন, তাদের শরীরের খেয়াল রাখুন। দিনটি কিন্তু আপনার একটু চাপের আজ। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো দিনটি কিন্তু মধ্যম প্রকার। আজ অবশ্যই মনের মানুষের সাথে ঝগড়া হওয়ার সাথে সাথেও কিন্তু আপনাদের মধ্যে মিলও পাবেন এবং দিনটি কিন্তু মোটামুটি দিনের শেষে রোমান্টিকভাবেই কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু বেশ ভালো রয়েছে। অবশ্যই কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো কিন্তু গৃহীত হতে পারে বা আপনি যদি কোনো অংশীদারি ব্যবসা করছেন তাহলে সেখান থেকে কিন্তু আজ লাভ করতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু আপনার খুবই ভালো রয়েছে। অবশ্যই স্ত্রীর সঙ্গে কিন্তু সময় কাটান, তাকে সময় দিন, আপনাদের মধ্যে কিন্তু বন্ডিং আরও কিন্তু স্ট্রং হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 12টা 5 মিনিট থেকে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 10 মিনিট থেকে বিকেল 4টে 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
সিংহরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার কাজে স্বীকৃতি এবং আপনার নাম বা যশ বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে সেই কাজে কিন্তু কেন্দ্রীভূত থাকা দরকার। আজ অবশ্যই হঠাৎ করে আপনার অনিচ্ছায় কিন্তু আপনাকে কোনো জায়গায় যেতে হতে পারে, যেটা আপনার পূর্ব পরিকল্পিত নানা রকম প্ল্যানিংয়ে কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। আজ অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, শরীরের খেয়াল রাখুন, শরীর স্বাস্থ্যে অবশ্যই যত্নশীল হওয়া আপনার প্রয়োজন। শরীরকে সুস্থ রাখার জন্য আপনি অবশ্যই কিন্তু সেই কাজগুলি করুন যেগুলো আপনার শরীরকে ভালো রাখার জন্য অবশ্যই দরকারি। আজ আর্থিক দিকটিও কিন্তু আপনার খুবই ভালো রয়েছে। হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি আপনার সমস্ত আর্থিক প্রবলেমগুলো কিন্তু সলভ করতে আজ সাহায্য করবে। আর্থিক দিক থেকে দিনটি কিন্তু আপনার খুবই ভালো আজ। পারিবারিক দিকটিও খুবই ভালো রয়েছে। অবশ্যই পরিবারের লোকেদের সাথে সময় কাটান, তাদেরকে সময় দিন, বিশেষ করে বাড়ির ছোটদের সাথে অবশ্যই আপনি কিছুটা সময় কিন্তু আজ কাটাতে পারেন। প্রেম সংক্রান্ত বিষয় বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন। আজ আপনি মনের মানুষের সাথে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন, কোনো ডিনারের প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের বেশ রোমান্টিক। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপে রয়েছে, অবশ্যই কাজের চাপ বাড়তে পারে, নানা রকম দায়িত্ব কিন্তু আপনার আসতে পারে। তাই নিজের কর্ম কিন্তু আপনাকে যত্নশীলভাবে করা দরকার এবং দায়িত্বপূর্ণভাবে করা উচিত। আজ বিবাহিত জীবন কিন্তু চমৎকার রয়েছে। স্ত্রীর সঙ্গে প্রেম, রোমাঞ্চ, ভালোবাসার মধ্যে দিয়ে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 4:20 থেকে বিকেল 5টা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7:19 থেকে সকাল 8:10 পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনি আপনার নিজের ভাই বোনের সাথে কিন্তু একটা সুন্দর সময় কাটাতে পারেন। ঘরে কোনো সিনেমা বা কোনো প্রতিযোগিতামূলক কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা একসাথে সময় কাটাতে পারেন আজ। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। যদি আপনি দীর্ঘকালীন কোনো রোগে ভুগছিলেন তা থেকে অবশ্যই কিন্তু আপনি সুস্থ হতে পারবেন। আজ আর্থিক দিকটি চাপে রয়েছে, অবশ্যই নিজের অর্থ কিন্তু সাবধানে বিনিয়োগ করা দরকার, সাবধানে রাখা দরকার। বড়দের পরামর্শ অবশ্যই নেবেন, অন্যের কথা শুনে হঠকারিতার কারণে কিন্তু কোনো বিনিয়োগ করবেন না, তাতে আর্থিক ক্ষতি কিন্তু আপনার হতে পারে। পারিবারিক দিকটি কিন্তু বেশ ভালো রয়েছে, অবশ্যই পরিবারের লোকজনের সাথে দিনটি কিন্তু আপনার খুবই শান্তিপূর্ণভাবে কাটবে আজ। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু প্রচণ্ড চাপের। আপনার একতরফা প্রেম কিন্তু আপনাকে কষ্ট দিতে পারে, তাই অবশ্যই কিন্তু আপনার সতর্ক থাকা দরকার। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। কাজের চাপ থাকলে অবশ্যই দিনটি কিন্তু কিছুটা সময় হলেও আপনি নিজের জন্য সময় কাটাতে পারবেন। দিনটি কিন্তু আপনার কর্মক্ষেত্রে মধ্যম প্রকার। বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু প্রচণ্ড চাপে রয়েছে। অবশ্যই আপনার স্ত্রীর সাথে সময় কাটান, তাকে সময় দিন, তার শরীরের অবশ্যই খেয়াল রাখুন। দিনটি কিন্তু আপনার মধ্যম প্রকার। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বিকেল 4:16 থেকে বিকেল 4:50 পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7:40 থেকে সকাল 8:45 পর্যন্ত।
এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো রয়েছে, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছিলেন তারা অবশ্যই কিন্তু সুস্থ হতে পারবেন আজ। আজ আর্থিক দিকটিও বেশ ভালো রয়েছে। আপনার অর্থ কিন্তু দীর্ঘকালীন কোনো বিনিয়োগে আপনি নিয়োগ করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি ভবিষ্যতে লাভবান হবেন। পারিবারিক দিকটি কিন্তু চমৎকার রয়েছে। পরিবারের লোকজনের সাথে, বিশেষ করে বাড়ির বয়স্কদের এবং ছোটদের সাথে সময় কাটান। দিনটি কিন্তু আপনার খুবই সুন্দরভাবে এবং শান্তিপূর্ণভাবে কিন্তু কাটবে। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন। যারা সিঙ্গেল রয়েছেন তারা অবশ্যই নিজের মনের মানুষের সাথে দেখা করতে পারবেন বা নিজের মনের মানুষকে খুঁজে নিতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপের রয়েছে, কাজের চাপ কিন্তু থাকবে। কারোর সঙ্গে তর্ক বিতর্কে যাবেন না বা আপনি নিজের পছন্দ মতন কিন্তু কোনো ডিসিশন কিন্তু নেবেন না, তাতে কিন্তু প্রবলেম হতে পারে। আজ বিবাহিত জীবন কিন্তু চমৎকার রয়েছে। অবশ্যই স্ত্রীর সাথে দিনটি কিন্তু প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে আজ কাটিয়ে উঠতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 6টা 7 মিনিট থেকে সকাল 7টা 2 মিনিট পর্যন্ত এবং আজকে দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 8টা 5 মিনিট থেকে সকাল 8টা 46 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে প্রতিবেশীদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না বা কোনো রকম ঝগড়াঝাটি কিন্তু আজ থেকে বিরত থাকার চেষ্টা করুন। আজ অবশ্যই বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। অবশ্যই কিন্তু আপনার সমস্ত রকম চিন্তা কিন্তু নিরাময় হতে পারে। আজ সবার সাথে কিন্তু ভালো ব্যবহার করার বা ভালো সম্পর্ক রাখার কিন্তু অবশ্যই চেষ্টা করুন। আপনার যদি কোনো আইনি পরামর্শের প্রয়োজন আছে তবে অবশ্যই কিন্তু নিতে পারেন। দিনটি কিন্তু আপনার সেদিক থেকে খুবই ভালো দিন আজ। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার মধ্যম প্রকার, শরীরের অবশ্যই যত্ন নিন, খেয়াল রাখুন। যোগাসন এবং ব্যায়ামের অভ্যাস কিন্তু আপনার শরীরকে আরও ভালোভাবে রাখতে পারে আজ। আজ আর্থিক দিকটিও কিন্তু আপনার বেশ ভালো রয়েছে। আপনার অর্থ, অতিরিক্ত অর্থ আপনি কোনো পুরনো জিনিসে বা গয়নায় বিনিয়োগ করতে পারেন, তাতে কিন্তু অবশ্যই আপনি লাভবান হবেন। আজ পারিবারিক দিকটি কিন্তু চাপের রয়েছে। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, তাদেরকে সময় দিন, তবে কিন্তু আপনি আপনাদের মধ্যেকার প্রবলেমগুলো কিন্তু সলভ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু মধ্যম প্রকার। মনের মানুষের সাথে কোনো বাইরে ঘুরতে যাওয়ার প্রোগ্রাম করতে পারেন। দিনটি কিন্তু আপনাদের মোটামুটি ভালোই রোমান্টিকভাবে কাটবে। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপে রয়েছে, অবশ্যই কাজের চাপ থাকবে। মাথা ঠান্ডা রেখে কিন্তু নিজের দায়িত্বপূর্ণভাবে নিজের কর্ম কিন্তু আপনাকে করে যেতে হবে। বিবাহিত জীবন কিন্তু মধ্যম প্রকার। স্ত্রীর সাথে অবশ্যই সময় কাটান, তাকে সময় দিন। আপনাদের মধ্যে কিন্তু সম্পর্ক আরও সুগভীর হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 5টা 55 মিনিট থেকে সকাল 6টা 50 মিনিট পর্যন্ত। আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 55 মিনিট থেকে দুপুর 3টে 40 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আপনার পুরনো পরিজন বা আত্মীয়র সাথে কিন্তু কোনো রকম প্রবলেম সৃষ্টি হতে পারে, আজ তর্ক বিতর্ক হতে পারে বা ঝামেলা সৃষ্টি হতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকুন। নিজের মনকে দুশ্চিন্তামুক্ত করতে আধ্যাত্মিক বা শারীরিক দিক থেকে ধ্যান বা যোগাসনে কিন্তু অবশ্যই আপনি মনোযোগী হতে পারেন। আপনার শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। আজ আপনার নিজের রোমান্টিক বা আপনার কিন্তু প্রেম কিন্তু সকলের কাছে কিন্তু দেখাবেন না, তাতে কিন্তু আপনার প্রবলেম সৃষ্টি হতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার, শরীরের অবশ্যই যত্ন নিন। আর্থিক দিকটি চাপে রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন এবং নিজের অর্থকে কিন্তু সঞ্চয়ের দিকে অবশ্যই যত্নশীল হওয়া প্রয়োজন। আজ পারিবারিক দিকটি কিন্তু চাপে রয়েছে, পরিবারের লোকজনের সাথে অবশ্যই মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বড়দের অবশ্যই খেয়াল রাখুন, বাড়ির বয়স্কদের শরীরের অবশ্যই কিন্তু যত্ন নেওয়া প্রয়োজন। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে, আপনাদের মধ্যে কিন্তু প্রবলেম সৃষ্টি হতে পারে। তৃতীয় ব্যক্তির মধ্যস্থতায় কিন্তু আপনাদের মধ্যে প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চমৎকার, অবশ্যই আপনি নিজের কর্মের জন্য কিন্তু প্রশংসিত হতে পারেন। আপনার কিন্তু পদমর্যাদা করতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা অবশ্যই লাভবান হতে পারেন। আজ বিবাহিত জীবনের জন্য বলবো, দিনটি কিন্তু চাপের রয়েছে। অবশ্যই স্ত্রীর সাথে সময় কাটান, তাকে সময় দিন। আপনারা ছোটোখাটো ভ্রমণে কিন্তু যেতে পারেন, তাহলে আপনাদের সম্পর্ক কিন্তু আর একটু সুগভীর হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 32 মিনিট থেকে বেলা 11টা 27 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 3টে 10 মিনিট থেকে বিকেল 4টে 10 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। মকর রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে আজ আপনার সন্তানরা কিন্তু আপনাকে গর্বিত করতে পারে। আপনার প্রত্যাশা মাফিক ফল করে কিন্তু আপনার স্বপ্নকে কিন্তু বাস্তবায়িত করতে পারে। আজ আপনার বাড়ির চারপাশে কিছু কাজে কিন্তু আপনার কিছু অর্থ আজ ব্যয় হতে পারে। আপনি আজ কোনো বিনোদনের মধ্যে বা কোনো খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপের মধ্যে কিন্তু অবশ্যই আজ ব্যস্ত থাকতে পারেন। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে আপনার খুবই ভালো, প্রচণ্ড এনার্জেটিক থাকবেন। দিনটি কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই ভালো। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে, তাই নিজের অর্থ কিন্তু সাবধানে খরচা খরচ করুন। অতিরিক্ত দেখানোর কারণে কিন্তু আপনার খরচ কিন্তু আপনাকে মানসিক চাপ কিন্তু দিতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু চমৎকার রয়েছে। পরিবারের লোকজনের সাথে আনন্দ খুশি করে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবে আজ উপভোগ করতে পারবেন। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু চমৎকার দিন, প্রেম করার দিন, মনের মানুষের সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু আজকে আপনি অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চাপে রয়েছে। অবশ্যই আপনি নিজের কাজ কিন্তু দায়িত্বপূর্ণভাবে করুন। কাজের অতিরিক্ত চাপের কারণে কিন্তু আপনার মেজাজ কিছুটা হলেও কিন্তু আজ খারাপ হতে পারে। তাই অবশ্যই কিন্তু আপনার মেজাজ আপনাকে কন্ট্রোল রাখা দরকার। দীর্ঘদিন ধরে যদি চেষ্টা করছিলেন কর্মক্ষেত্রে, সেটা কিন্তু আজ সফল হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন কিন্তু চমৎকার। অবশ্যই স্ত্রীর সাথে সুন্দর একটা রোমান্টিক দিন কিন্তু কাটাতে পারবেন, যেটা কিন্তু আপনার কাছে খুবই স্মরণীয় দিন হবে। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো বেলা 11টা 12 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 30 মিনিট থেকে সকাল 8টা 40 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সাদা এবং রূপালী। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বলবো যে ভুল জিনিস বা ভুল বলার চেষ্টা না করাটাই ভালো এবং অন্যকে আঘাত করে কোনো কথা কিন্তু আজ বলবেন না। আজ আপনার অতীতের কিছু স্মৃতি কিন্তু আপনাকে সারাদিন কিন্তু আজ ব্যস্ত রাখতে পারে। আজ শরীর স্বাস্থ্য কিন্তু খুবই ভালো থাকবে। নিজের শরীর স্বাস্থ্যকে আপনি যোগাসন বা ব্যায়ামের অভ্যাস দিয়ে কিন্তু অবশ্যই আরও ভালো এবং সুস্থ রাখতে পারবেন এবং এনার্জেটিক করতে পারবেন। আজ আর্থিক দিকটি চাপের রয়েছে। আপনার নানা রকম ঘরে জিনিস কেনাকাটার পেছনে কিন্তু কিছু অর্থ আজ খরচ হতে পারে, যেটা কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে একটু চাপ সৃষ্টি করতে পারে। আজ পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার। পরিবারের লোকজনের সাথে অবশ্যই সময় কাটান, তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করুন। বিশেষ করে বাড়ির ছোটদের এবং বয়স্কদের সাথে অবশ্যই কিছুটা সময় কিন্তু আপনার কাটানো উচিত। প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। অবশ্যই মনের মানুষের সাথে দিনটি মোটামুটি কাটবে, কিন্তু কোনো রকম তর্ক বিতর্ক থেকে অবশ্যই বিরত থাকার চেষ্টা করুন। আজ কর্মক্ষেত্রে দিনটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আপনি দীর্ঘদিন ধরে যার সাথে মনোমালিন্য চলছিল কর্মক্ষেত্রে, কোনো রকম সামঞ্জস্য ছিল না, তার সাথে অবশ্যই আপনার দিনটি কিন্তু আজ ভালোভাবে কাটবে। কর্মক্ষেত্রে দিনটিও কাজের চাপ থাকলেও দিনটি কিন্তু আপনার বেশ ভালোই কাটবে। আজ বিবাহিত জীবন কিন্তু মধ্যম প্রকার। আপনার স্ত্রীর সাথে অবশ্যই আপনার সময় কাটানো উচিত, তাকে সময় দেওয়া উচিত, তার শরীর স্বাস্থ্যে অবশ্যই কিন্তু আপনার খেয়াল রাখা উচিত। আজকের দিনের জন্য আপনার সেরা সময় হলো দুপুর 12টা 20 মিনিট থেকে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো সকাল 7টা 22 মিনিট থেকে সকাল 8টা 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকের দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন।
মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের জন্য বলবো, অতিরিক্ত কাজের চাপে কিন্তু নিজের জন্য কিছুটা সময় আপনি পাচ্ছিলেন না, সেটা কিন্তু আজ আপনি পেতে পারেন। আর শরীর স্বাস্থ্য কিন্তু আপনার খুবই ভালো থাকবে। নিজেকে প্রচণ্ড এনার্জেটিক রাখুন এবং হাসি খুশি থাকার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। আজ আর্থিক দিকটি একটু চাপের রয়েছে, অবশ্যই আপনার অর্থ কিন্তু আপনি কোনো নিরাপদ জায়গায় সেভিংস করার চেষ্টা করুন, যেটা কিন্তু আপনি সঠিক সময় কিন্তু পেতে পারেন। আজ পারিবারিক দিকটি চাপে রয়েছে, পরিবারের লোকজনের সাথে এমন কোনো কথাবার্তা বলবেন না যারা তার কষ্ট পেতে পারে বা আপনার কোনো কথায় বা ব্যবহারে তারা কষ্ট পায় এমন কোনো ব্যবহার তাদের সাথে করবেন না। আজ প্রেম সংক্রান্ত বিষয়ে বলবো, দিনটি কিন্তু মধ্যম প্রকার, মনের মানুষের সাথে দিনটি কিন্তু আপনি সুন্দরভাবেই কাটাতে পারবেন, কিন্তু কোনো রকম তর্ক বিতর্ক থেকে কিন্তু অবশ্যই বিরত থাকুন। আজ আপনার কর্মক্ষেত্রে দিনটি কিন্তু চমৎকার রয়েছে, অবশ্যই আপনার সহকর্মীরা কিন্তু আপনার কর্মের প্রশংসা করতে পারে। আপনার বস কিন্তু আপনার কর্মের অগ্রগতিতে অবশ্যই সুখী হবেন। আজ আপনার যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু নিজের ব্যবসার কিন্তু অবশ্যই উন্নতি ঘটাতে পারবেন। আজ বিবাহিত জীবন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, স্ত্রীর সঙ্গে দিনটি কিন্তু আপনি প্রেম, রোমান্স, ভালোবাসার মধ্যে দিয়ে কিন্তু সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন। আজকে দিনের জন্য আপনার সেরা সময় হলো সকাল 10টা 40 মিনিট থেকে বেলা 11টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনে আপনার সাবধানে থাকার সময় হলো দুপুর 2টো 50 মিনিট থেকে দুপুর 3টে 30 মিনিট পর্যন্ত। এই সময়টিতে অবশ্যই আপনি সাবধানে কাটান এবং গাড়ি ধীরে চালান। আজকে দিনের জন্য আপনার সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে পিঙ্ক, সাদা এবং অফ হোয়াইট। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন বা এই রঙের রুমাল অবশ্যই পকেটে রাখবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।